ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। পরমার্থ প্রসঙ্গ। ধ্যানের গূঢ় রহস্য হচ্ছে জীবাত্মার অর্থাৎ অহং অভিমানী চৈতন্যের হৃদয়ে অর্থাৎ অন্তরের অন্তঃস্থলে তার যথার্থ স্বরূপ পরমাত্মাকে বা সগুণ ব্রহ্ম পরমেশ্বর ইষ্টকে স্থাপন করে তার জ্যোতির্ময়, আনন্দময়, প্রেমময় রূপ ও ভাবে বিষয়াসক্তি বর্জিত মনকে যুক্ত বা তদ্গত করতে অভ্যাস করা। যখন সেই ভাগ পাবে বা পরিপূর্ণতা লাভ করবে, তখন সেটি নিরবচ্ছিন্ন তৈলধারার মতো বইবে। তখনই মন ইষ্টে তন্ময় হয়ে যাবে। এই অবস্থাকেই ভাব বা সমাধি বলে। প্রত্যহ নিষ্ঠাপূর্বক জপ ধ্যান করবার অভ্যাস করলে সেটা একটা নেশার মতো হয়ে যাবে। আবার ধ্যান জমলে যেন একটা নেশার ভাব হয়, যেটা ধ্যানের পরও কম বেশি কিছুকাল পর্যন্ত থাকে ও বেশ আনন্দ অনুভব হয়। তাই ধ্যানের পরেই কিছুক্ষণ আসন ত্যাগ করবে না বা বৈষয়িক কথাবার্তা কইবে না, কইতে ইচ্ছেও হয় না, বাধে কষ্ট হয়। সেই ভাবটা যতটা পারো স্থায়ী করবার চেষ্টা করবে। মাতালরা বা আফিমখোরেরা যেমন সময়ে নেশার জিনিস খেতে না পেলে মহা অস্বস্তি বোধ করে, কিছুই ভালো লাগে না, সাধকেরও সেই রকম অবস্থা হয়। যেদিন নিয়মিত ধ্যান জপ করতে না পারে, যে বিষয় অভ্যাস করবে ভালো বা মন্দ, তাতেই একথা খাটে। সংসারী আমাদের কি কিছু আশা আছে? কেন থাকবে না, খুব আছে। ভগবান কি কেবল সন্ন্যাসীদের? সকলেই তার সন্তান। সংসারী কে নয়? আমাদেরও তো সংসার আছে। দেখো না, এই তোমরা সব আছো, তোমাদের জন্য ভাবতে হয়, মঠ মিশনে সাধুদের জন্য ভাবতে হয়, ঠাকুরের কাজের জন্য ভাবতে হয়, দুঃখ দারিদ্র সুখ দুঃখের কথা শুনতে হয় ও তাতে মনে কষ্ট হয়। তবে প্রভেদ আছে।
আপনার জন্যে আর পরের জন্যে। বিদ্যার সংসার আর অবিদ্যার সংসার। সংসারে থাকো ক্ষতি নেই, তবে সংসারে না পেয়ে বসে। বাহিরে সংসার থাক, সংসারের কর্তব্য কাজ সব করে যাও, কিন্তু অন্তরে যেন ত্যাগের ভাব, নিষ্ক্রিয় নির্লিপ্ত ভাব থাকে। সংসারটাকে যেন একটা দীর্ঘ স্বপ্ন বলে জানবে। যতক্ষণ আছে ব্যবহারিকভাবে সত্য জেনে নিজের কর্তব্য করে যাও, কিন্তু এটাও ধারণা রাখবে যে ত্রিকালে সত্য নিত্য বস্তু এক ভগবানই, যাকে লাভ না করা পর্যন্ত চরম সুখ বা শান্তি, মুক্তি কিছুই নেই। এমন দুর্লভ মানব জীবন পেয়ে, এমন সুবিধে পেয়ে তাকে পাওয়ার চেষ্টা না করলে সকলই বৃথা। নিজের মনের মধ্যে যতক্ষণ সংসার আছে, বিষয় বাসনা আসক্তি আছে, ততক্ষণ বাইরে ত্যাগ করলে বিশেষ লাভ নেই। বাইরে ত্যাগ করে যেখানেই পালাও, বনে পর্বত গুহায়, সংসার সঙ্গে সঙ্গে যাবে। কোনো না কোনো রকমে তোমায় ছলনা করবে ও নতুন নতুন বন্ধনে ফেলবে। গৃহী হও বা সাধুই হও, আদর্শের প্রতি সর্বদা লক্ষ্য না থাকলে, আদর্শকে দৃঢ় মুষ্টিতে এঁটে ধরে না থাকলে পতন অনিবার্য। কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। সর্বদা সজাগ থাকবে, নিজের মনকে কখনো বিশ্বাস করবে না। হাজার উচ্চ অবস্থা লাভ করলেও নিজেকে জিতেন্দ্রীয় মনে করবে না, কারণ তখনও পতন হতে পারে। পাপ সূক্ষ্মভাবে কখনো ধর্মের রূপ ধরে, কখনো দয়ার রূপ ধরে, কখনো বন্ধুর রূপ ধরে তোমায় ভুলিয়ে বশ করবার চেষ্টা করবে।
কখনো নিজেকে হারিয়ে ফেলবে, বুঝতেই পারবে না। যখন বুঝতে পারবে তখন হয়তো ফেরা অসাধ্য হবে। পুরুষ বা স্ত্রী প্রত্যেকেরই কোনো না কোনো অর্থকরী বিদ্যা বা শিল্পাদি শিক্ষা করা একান্ত দরকার, যার দ্বারা নিজে স্বাধীনভাবে খেটে খুটে জীবিকা নির্বাহ করতে পারো। পরবশ হওয়া মহা দুঃখকর, জীবনকে দুর্বহ করে দেয়। ধর্মকর্ম করা তো দূরের কথা। গুরুদত্ত মন্ত্রের আপ্রাণ সাধনা ও গুরুর উপদেশ জীবনে পালন করবার প্রযত্নই যথার্থ গুরুদক্ষিণা। তাঁর প্রীতি লাভের ও নিজের সিদ্ধি লাভের শ্রেষ্ঠ উপায়। পিতা সন্তানের কাছে, গুরু শিষ্যের কাছে পরাজয় ইচ্ছা করেন। সন্তান ও শিষ্য তাদের চেয়েও বড় হোক, এই তারা চান। ভগবানই গুরুর গুরু, পরম গুরু। তিনি যন্ত্রী, মানব গুরু তাঁর যন্ত্রস্বরূপ, যার মধ্যে দিয়ে তার শক্তি শিষ্যে সঞ্চালিত হয়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।